আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন তিস্তা পরিকল্পনা নিয়ে বাস্তবায়ন করতে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান এই মুহূর্তে তিস্তা হেলিবা হেলিবট হেলিকপ্টার মাঠে এ পর্যায়ে এখনই উপস্থিত হলেন। আপনারা দেখতে পাচ্ছেন তিনি হেলিকপ্টারে আসলেন। তো আপনারা দেশে প্রবাসে যারা যেখান থেকে দেখছেন অবশ্যই জানাবেন। তিনি উপস্থিত হলেন একটায় উনত্রিশ মিনিটে। তো আপনারা যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। এবং আগামী দিনে বাংলাদেশের জামাত ইসলামীকে বারো তারিখে ক্ষমতায় নিতে অবশ্যই আপনারা সমর্থন করবেন এবং অবশ্যই আপনারা দেশে ক্ষমতায় নেওয়ার জন্য অবশ্যই যারা যেরকমভাবে সমর্থন করা দরকার তারা সেরকমভাবে সমর্থন করবেন ইনশাআল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আমিরে জামাত আসছে,
খুশি খুশি লাগছে,
খুশি খুশি লাগছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওই নগর, বাইরে বাইরে হও, মোবাইল মোবাইল পকড় দাও।
দেখো তো হেলিকপ্টার খান দেখো তো।